আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আপনাদের অনেকের কাছ থেকে একটা প্রশ্ন পেয়ে থাকি যে ভাইয়া জার্মান ভাষা শিখতে আসলে কতদিন সময় লাগে? দেখেন, এই প্রশ্নটার যদি আমি আনসার করতে চাই, এটার কোনো কনক্রিট আনসার নাই, এটা ব্যক্তি বিশেষে জিনিসটা ভ্যারি করে, কম বেশি হয়। তবে একটা জিনিস খুবই সত্য যে জার্মান ভাষা শিখতে কতদিন সময় লাগে সেটা ডিপেন্ড করে টোটালি কতটা সময় নিয়ে আপনি জার্মান ভাষাটা শিখতেছেন বা জার্মান ভাষাটা শেখার পেছনে আপনি কতটা সময় দিচ্ছেন তার উপর। তো আপনি যদি সময় বেশি দেন আপনার ভাষাটা শিখতে কম সময় লাগবে, আপনি যদি সময় কম দেন ভাষা শিখতে আপনার সারা জীবন লেগে যাবে, ঠিক আছে? তো টোটালি বিষয়টা এরকম, that easy. তো এখন এই যে একটা ভাষা, জার্মান ভাষা, যে কোনো ভাষা আপনি শেখেন না কেন, সেটা শেখার জন্য আপনার একটা এফোর্ট, একটা ডেডিকেশনের প্রয়োজন পড়ে। সেটা যদি হয় আরও জার্মান ভাষা, সেটার জন্য আপনার আরও অনেক বেশি ডেডিকেশনের প্রয়োজন। কেন বলছি, দেখেন আপনি যদি বাংলা ভাষা, আমরা আমাদের মাদার টাং, আমাদের মাতৃভাষা, সো আমরা যদি এখন হিন্দি শিখি বা আমরা যদি উর্দু শিখি, আমাদের জন্য সেটা অনেক ইজি, because সেটা আমাদের ভাষার সাথে অনেকটা মিল আছে। বাট আপনি যদি সে বাংলা থেকে সরে একদম মানে জার্মানে চলে আসেন, সেই জায়গায় যেটা আমাদের ভাষার সাথে কোনো রকম মিল নাই এবং টোটালি ডিফারেন্ট একটা ল্যাঙ্গুয়েজ, এটা শিখতে আসলে অনেক বেশি পরিমাণ সময় প্রয়োজন, অনেক বেশি পরিমাণ হার্ডওয়ার্ক, ডেডিকেশন প্রয়োজন। এখন আপনারা যেহেতু এই জার্মান ভাষাটা একটা গোল নিয়ে শিখবেন, একটা উদ্দেশ্য নিয়ে শিখবেন, সে গোল হতে পারে germany এসে ausbildung করা, হতে পারে germany এসে পড়াশোনা করা, germany এসে জব করা, যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে শিখবেন, তো অবশ্যই আমি মনে করি যে আপনার একটা ডেডিকেশন, একটা হার্ডওয়ার্ক করার যে মেন্টালিটি, সেটা আপনারা সাথে নিয়ে আসবেন। তো এখন এই জার্মান ভাষা যদি আপনি শিখতে চান, তার একটা মানে যে কোনো ভাষা আপনি যদি শিখতে চান, আমি মনে করি তার জন্য একটা কনক্রিট একটা রুটিন ফলো করা উচিত। আপনার সপ্তাহের কিছু সময় নির্দিষ্ট থাকা উচিত, যে সময়গুলোতে আপনি বেসিক্যালি ভাষাটা শেখার পেছনে ব্যয় করবেন। তো এখন আমি একটা স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, বা জার্মান ভাষার যে মানে শেখার জন্য সবচেয়ে স্বীকৃত প্রতিষ্ঠান যেটা গোয়েতে ইনস্টিটিউট, গোয়েতে ইনস্টিটিউটের অনুযায়ী একজন স্টুডেন্ট যদি জার্মান ভাষা শিখতে চায় লেভেল ওয়াইজ, তাহলে তার কি পরিমাণ সময় স্পেন্ড করতে হবে সেই ভাষা পেছনে, সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করব। ধরেন আপনি একজন স্টুডেন্ট এবং আপনি bangladesh থেকে germany ausbildung করার জন্য আসতে চান। আপনার এই মুহূর্তে প্রধান কাজটা হচ্ছে জার্মান ভাষা শেখা। আমি বলছি না আপনাকে প্রতিদিন 8 ঘন্টা জার্মান ভাষা পড়তে হবে, 10 ঘন্টা পড়তে হবে। আমি ধরে নিচ্ছি আপনি সপ্তাহে 7 দিনের সপ্তাহ, আপনি সপ্তাহে 5 দিন 4 ঘন্টা করে ল্যাঙ্গুয়েজটা শিখবেন। সপ্তাহে 5 দিন, 2 দিন আপনি আপনার উইকেন্ড, 2 দিন আপনি মজা করবেন, এনজয় করবেন, বাট সপ্তাহে 5 দিন আপনি 4 ঘন্টা করে জার্মান ভাষা শিখবেন। তার মানে কি উইকলি আপনি 20 ঘন্টা জার্মান ভাষা শিখতেছেন, রাইট?
তো আমরা এই উইকলি 20 ঘন্টা ধরে যদি হিসাব করি, তাহলে গয়তে ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী আপনি যদি জার্মান ভাষার A1 লেভেলটা শিখতে চান, তাহলে গয়তে ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী A1 level শিখতে একজন স্টুডেন্টকে 60 থেকে 150 ঘন্টা পরিমাণ পড়াশোনা করতে হয়। সো 60 থেকে 150 ঘন্টা। তো আমরা যেটা করবো এখানে 60 ঘন্টা হচ্ছে মিনিমাম, 150 ঘন্টা হচ্ছে ম্যাক্সিমাম। আমরা অলওয়েজ ম্যাক্সিমাম সময়টা ধরে হিসাব করব যে আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট একদম জিরো থেকে শুরু করেন, A1 লেভেলটা যদি আপনি শিখতে চান তাহলে আপনার 150 ঘন্টা পড়াশোনা করতে হবে। এখন আমরা সপ্তাহে পড়াশোনা করব 20 ঘন্টা, তাহলে এই যে 150 ঘন্টা আমাদের A1 লেভেলের জন্য পড়তে হবে, A1 level শেষ করতে আমাদের তাহলে কতদিন সময় লাগবে? এখন 150কে যদি আপনি 20 দিয়ে ভাগ করেন তাহলে হচ্ছে 7.5 সপ্তাহ। তার মানে হচ্ছে 7.5 সপ্তাহ যদি আপনি ডেইলি মানে কি বলে উইকলি 20 ঘন্টা করে পড়াশোনা করেন, তাহলে 7.5 সপ্তাহে আপনি আপনার A1 লেভেলটা শেষ করতে পারবেন। খুব বেশি সময় না কিন্তু, 2 মাসও না, 2 মাসের থেকেও কম সময়, ঠিক আছে। এরপর যদি আমি আসি A2 লেভেলে, A2 লেভেলে আপনি যদি A2 level ভালো করে শিখতে চান, গয়তে ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী 150 থেকে 260 ঘন্টা পড়াশোনা করতে হবে আপনাকে। সো ম্যাক্সিমাম সময়টা আমরা ধরছি 260 ঘন্টা পড়াশোনা করতে হবে। এখন যদি এই 260 ঘন্টাকে আপনি, আমরা যেহেতু সপ্তাহে 20 ঘন্টা করে পড়াশোনা করব, 20 দিয়ে ভাগ করেন তাহলে টোটাল আসে 13 সপ্তাহ। তার মানে আপনি যদি নিয়ম মেনে সপ্তাহে 5 দিন নিয়ম মেনে যদি 4 ঘন্টা করে পড়াশোনা করেন, 13 সপ্তাহে আপনি A2 level শেষ করতে পারবেন। সো A1 level শেষ করার জন্য লাগবে আপনার 7.5 সপ্তাহ, A2 level শেষ করার জন্য লাগবে আপনার 13 সপ্তাহ। সো একটা করে লেভেল যাচ্ছে, আপনার সময়টা কিন্তু একটু বাড়তেছে। A1 A2 level একটু ইজি কম্পারেটিভলি শেখা, বাট আপনি যদি B1 লেভেলে চলে আসেন তাহলে আপনার সেই জায়গায় আসলে আমি বলবো যে শেখার বা সময় ইনভেস্ট করার বিষয়টা আরও অনেক মানে হিউজ একটা গ্যাপ, একটা লম্বা একটা জাম্প করে, অনেক বেশি ডেডিকেশনের প্রয়োজন পড়ে। গয়তে ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী একজন স্টুডেন্ট যদি B1 লেভেলটা খুব ভালো করে শিখতে চায় তাহলে তাকে 260 থেকে 490 ঘন্টা পড়াশোনা করতে হবে। 490 ঘন্টা। এখন 490 ঘন্টা আমরা যেহেতু উইকলি 20 ঘন্টা করে পড়াশোনা করব, 490কে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 24.5 সপ্তাহ, 24.5 সপ্তাহ। সো দেখেন এখানে কিন্তু সময়টা অনেক বেশি লাগতেছে B1টা শিখতে, because B1 লেভেলটা হচ্ছে এমন একটা লেভেল যেটা আপনি যদি সঠিকভাবে শিখেন, সঠিকভাবে অর্জন করেন, তাহলে আপনি যে কোনো ধরনের সিচুয়েশন আপনি হ্যান্ডেল করতে পারবেন। যে কারণে আপনি B1 level শিখে কিন্তু জার্মানিতে ausbildungও করতে পারতেছেন। আপনি একটা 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 অফিসে কাজ করার মতো জার্মান ভাষা কিন্তু আপনি অর্জন করবেন, দক্ষতা অর্জন করবেন যদি আপনি এই B1 level আপনি শিখেন। বাট B1টা হচ্ছে ausbildungয়ের জন্য মিনিমাম, আমাদেরকে আসলে B2 ভাষার দক্ষতা অর্জন করতে হবে। গয়তে ইনস্টিটিউটের হিসাব অনুযায়ী আপনি যদি B2 level পর্যন্ত জার্মান ভাষা শিখতে চান, আপনাকে 450 থেকে 600 ঘন্টা পর্যন্ত পড়াশোনা করতে হবে, 600 ঘন্টা ম্যাক্সিমাম। তো এখন যদি 600কে আপনি 20 ঘন্টা করে, মানে প্রতি সপ্তাহে যেহেতু 20 ঘন্টা, 20 ঘন্টা দিয়ে ভাগ করেন তাহলে হচ্ছে আপনার 30 সপ্তাহ। তার মানে আপনি B2 লেভেলটা যদি ভালো করে শিখতে চান তাহলে কিন্তু আপনাকে 30 সপ্তাহ প্রতিদিন, মানে সপ্তাহে 5 দিন করে 4 ঘন্টা করে পড়াশোনা করতে হবে। এখন এই যে টোটাল সময়টা আমি এতক্ষণ বললাম A1, A2, B1, হ্যাঁ B2, এইটা শিখতে ইন টোটাল আপনার 75 সপ্তাহ সময় লাগবে। 75 সপ্তাহ মানে হচ্ছে 16 মাস বা 17 মাস সময়। সো আপনি একজন স্টুডেন্ট যদি সপ্তাহে 5 দিন 4 ঘন্টা করে পড়াশোনা করে তাহলে একদম 0 থেকে A1 থেকে B2 পর্যন্ত জার্মান ভাষা শিখতে তার মোটামুটি 16 মাসের মতো সময় লাগবে। সো এখানে একটা জিনিস আপনি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন যে ভাষা শিখতে কতদিন লাগবে সেটা আসলে ডিপেন্ড করতেছে আপনি কতটা সময় তার পেছনে দিচ্ছেন। এখন এই যে আমরা বললাম সপ্তাহে 20 ঘন্টা, আপনি যদি সপ্তাহে 20 ঘন্টা জায়গায় সপ্তাহে যদি আপনি 40 ঘন্টা দেন আপনার সময় অনেক কম লাগবে। আবার যদি সপ্তাহে 20 ঘন্টার জন্য জায়গায় যদি আপনি সপ্তাহে 10 ঘন্টা পড়েন তাহলে সময় অনেক বেশি লাগবে। সেখানে এটা হচ্ছে একটা বিষয় যে আপনি কত সময় পড়াশোনা করতেছেন, কত এফেক্টিভলি পড়াশোনা করতেছেন, এটা একটা বিষয়। কি ধরনের স্টাডি ম্যাটেরিয়ালস আপনি ব্যবহার করতেছেন সেটা একটা বিষয়, আপনার স্টাডি টেকনিক, এবং আপনি শুধু কি পড়তেছেন না অনেকগুলা টাস্ক সলভ করতেছেন, স্পিকিংয়ের জন্য হিউজ একটা প্র্যাকটিসের দরকার পড়ে। মানে ভাষার যে 4টা module, listening, reading, writing, speaking, প্রত্যেকটা মডিউল আপনাকে সমানভাবে ফোকাস দিয়ে পড়াশোনা করতে হবে। যেমন ভাষা শিখলে আপনি লিখতে পারবেন, শুনেও হয়তো বুঝতে পারবেন, বাট বলাটার জন্য, স্পিকিংয়ের জন্য আলাদা একটা প্র্যাকটিসের দরকার পড়ে, সেই জায়গায় আপনাকে কিন্তু অনেকটা ফোকাস দিতে হবে। তো এই ভিডিওতে I hope যে একটা আইডিয়া পেয়েছেন। আমি আবারও লাস্ট কথাটা বলতে চাই যে কতটা সময় লাগবে জার্মান ভাষা শিখতে সেটা টোটালটাই ডিপেন্ড করবে আপনার উপর, আপনি কতটা সময় সেই ভাষাটা শেখার পেছনে ব্যয় করবেন। ওকে, আপনি যত সময় বেশি ব্যয় করবেন তত কম সময় লাগবে জার্মান ভাষা শিখতে। যত কম সময় আপনি জার্মান ভাষা পড়াশোনা করবেন তত সময় বেশি লাগবে আপনার জার্মান ভাষা শেখা শেষ করতে। আপনি একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।